কীভাবে কোন এই আবার এই নামা, এই উঠা, speed, পুরো speed, full speed. Hello friend, অনেকদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, short speed improve. অর্থাৎ বালিতে যারা প্র্যাকটিসে যাও, বালিতে গিয়ে এই প্র্যাকটিসটা তোমরা করতে পারো। এই প্র্যাকটিসটা করলে পরে তোমার short speed improve, অর্থাৎ হঠাৎ speed দেখবে একটা উইনার চট করে একটা বল নিয়ে স্পিডে চলে, সেই স্পিডটাকে ধরার জন্য এই এই প্র্যাকটিসটা করতে হয়। দেখো কী করেছি, দেখো কোনগুলো কীভাবে পাতিয়েছি, একটা উঁচু হালকা একটু উঁচু থেকে নিচু, এইভাবে একটা জায়গা সিলেক্ট করে নেবে বালিতে গিয়ে, বালিতে গিয়ে কোনগুলো পাতাবে, কোনগুলো পাতাবে, কীভাবে কোনগুলো পাতিয়েছি, যেভাবে কোনগুলো পাতিয়েছি, এইভাবে যে প্র্যাকটিসগুলো দেখাবো সেই প্র্যাকটিসগুলো করো। সেই প্র্যাকটিসগুলো করলে পরে তোমার short speed improve হবে। অর্থাৎ যার দেখবে অনেক speed কমে গেছে, অর্থাৎ সাডেনলি speed মানে ছোটো ছোটো speed, ধরো এখান থেকে দু পাঁচ গজ, সাত গজ, দশ গজ যে স্পিডগুলো তুলতে হয়, সেই স্পিডটাকে ইমপ্রুভ করার জন্য এই প্র্যাকটিসটা তোমরা করো। আর এই প্র্যাকটিসটা করলে short speed improve হবেই। বাড়িতে এসে এরকম একটা উঁচু থেকে নিচু জায়গা সাজিয়ে নাও, কোনগুলো কোনগুলো পাতিয়ে নাও, পাতিয়ে নিয়ে এই প্র্যাকটিসটা করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পরে তোমাদের চ্যানেলে ভিডিওটা নিয়ে আসলাম, SMfootballtrainingonline ninety one পক্ষ থেকে এই ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন পরে আসলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজ আমরা শুরু করে দিলাম। দেখো কীভাবে কোন এই আবার এই নামা, এই উঠা, speed, পুরো speed, ফুল speed. এই
আমি এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিসগুলো যেভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবেই করো, সেইভাবেই করলে তোমাদের short speed improve হবে।
এটা টান করলাম, চ ক্যারি অন, চলো ক্রস।
আর প্রত্যেকটা প্র্যাকটিসে তোমার গতির আমেগ পরিবর্তন হয়ে যাবে। বাড়িতে গিয়ে এই প্র্যাকটিসগুলোই তোমরা করো।
এটা সোজা গিয়ে ব্যাকে নামা, এই সোজা স্পিডে উঠছো আর এই ব্যাকে নামছো, আবার সোজা উঠছো, এই ব্যাকে নামছো, আবার উঠছো, ব্যাকে নামছো।
আর প্রত্যেকটা প্র্যাকটিস তিনবার করবে, এক একটা সেট তিনবার করে করবে।
এইভাবে এটা করতে হবে। দেখো কি হচ্ছে, সোজা উঠবো আর এই ব্যাকে নামবো, এই সোজা উঠবো।
এই প্র্যাকটিসটা করলে যেমন শর্ট speed বাড়বে, তেমন ব্যাক মাসেলের পাওয়ারও বাড়বে। অর্থাৎ যখন তুমি ব্যাকে নামছো ব্যাক মাসেল পাওয়ারও বাড়ছে। যেইভাবে আমি প্র্যাকটিসটা দেখাচ্ছি এইভাবে প্র্যাকটিসটা করো, short speed plus back muscle power বাড়বে তোমাদের।
এবার হবে ব্যাকে উঠা সোজা নামা, এই ব্যাক উঠবে, এই সোজা স্পিডে নামবে, আবার এই ব্যাক উঠবে,
আগের প্র্যাকটিসটা তোমরা দেখেছো ফ্রন্টে গিয়ে ব্যাকে নামা, আর এটা ব্যাকেই উঠা ফ্রন্টে নামা। যেভাবে দেখাচ্ছি এইভাবে করো, এই শর্ট speed improve হবে।
আবার এই স্পিডে নামবে, আবার এই করবে, আবার নামবে, আবার ব্যাক উঠবে।
এই প্র্যাকটিসগুলো করলে যাদের সাডেনলি speed কম আছে সাডেনলি speed বেড়ে যাবে।
তো ব্যাকে উঠে সোজা নামা, তো back muscle power plus front speed, suddenly speed, দুটোই কাজ হচ্ছে। এই এই ব্যাক উঠলে, এই ফ্রন্ট নামলে, আবার এই ব্যাক উঠলে, এই ফোন নামলে।
আমি যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি তোমরা বাড়িতে গিয়ে এই প্র্যাকটিসগুলো করো। এই প্র্যাকটিসগুলো করলে short speed, back muscle power দুটোরই উন্নতি হবে।
এবার আমরা আসছি সাইড করে উঠবো, এই সাইড করে উঠবো, আবার এই সাইড করে নামবো, আবার এই সাইড করে উঠবো, আবার নামবো।
আমি যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি এই প্র্যাকটিসগুলো করলে পরে তোমাদের সাডেনলি speed অবশ্যই ইমপ্রুভ হবে। এই প্র্যাকটিসগুলো করো, যাদের সাডেনলি speed কমে গেছে তাদের সাডেনলি speed বেড়ে যাবে।
যতগুলো প্র্যাকটিস সব সাডেনলি speed, যাদের speed কমে গেছে শর্ট speed বাড়ানোর জন্য এগুলো করতে হয়। সাডেনলি দেখো এই যে এই উঠছো, একটা স্পিডের একটা ব্যবহার হচ্ছে, এই খেলা ওঠো, স্পিডে নামো।
আমার এই ভিডিওতে তোমাদের চারটে প্র্যাকটিস দেখালাম, এই চারটে প্র্যাকটিস করো, যাদের শর্ট speed কমে গেছে তাদের short speed improve হবেই এই প্র্যাকটিসটা করলে পরে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।